আসসালামু আলাইকুম সবাইকে, আমি আল মোহাইমিন, আমি হলিল্যান্ড কলেজে বিজ্ঞান বিভাগে অধ্যয়নরত আছি দিনাজপুরে। সো তোমাদের এসএসসি পরীক্ষা 25 ব্যাচ, তোমাদের এসএসসি পরীক্ষা খুব নিকটে চলে আসছে, যার কারণে এত পড়াশোনা করার টাইম নাই। যতখানি তোমাদের বইয়ে যতখানি সিলেবাস আছে এতখানি পড়তে তোমাদের অনেক টাইম চলে যাবে, যতটুকু টাইম তোমাদের হাতে এখন নেই বর্তমানে। সো আমি বোর্ডে কিছু গদ্য তুলে দিয়েছি, পদ্যটাও দিব, পদ্যটা কিছুক্ষণ পরে দিব, আগে গদ্য সম্পর্কে আলোচনা করি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 1 2 3 4 5 6, এই গদ্যগুলো one of the most important, এবং এগুলো প্রায় তোমার 2011 সাল থেকে এখন পর্যন্ত 2024 সালে প্রত্যেকটা বোর্ডেই এখান থেকে 3টা থেকে 4টা কোয়েশ্চেন আসেই। 3টা থেকে 4টা কোয়েশ্চেন আসার কারণে এখানে আমরা যেমন দেখতে পারি যে এখানে সুভা এই গল্পটা 2024 সালে আসে নাই। তো সুভা গল্পটা 2024 সালে যেহেতু আসে না, 2025 সালে আসার সম্ভাবনা অনেক বেশি, অনেক বেশি বলতে গেলে অনেক বেশি, কারণ সুভা গল্পটাতে এখন অনেক ফোর্স দেওয়া হচ্ছে, যেমন অভাগের স্বর্গ, আমাটির ভেপু, শিক্ষা ও মনুষ্যত্ব। ৭১-এর দিনগুলো আগে ইম্পর্টেন্ট ছিল, বাট এখনও অতটা ইম্পর্টেন্ট না যতখানি বলা যায়। ৭১-এর দিনগুলি গল্পটা তোমরা চাইলে স্কিপও করতে পারো, এটা অতটা ইম্পর্টেন্ট না। মমতাদি গল্প, মমতাদি গল্পটা আমি যতগুলা বোর্ড এখন পর্যন্ত অ্যানালাইসিস করছি, প্রায় ম্যাক্সিমাম বোর্ডে একটা কোশ্চেন থাকবেই। যেমন এটা দিনাজপুর বোর্ডে ছিল, চট্টগ্রাম বোর্ডে ছিল, তারপরে ঢাকা বোর্ডে তো মাস্ট, এটা ঢাকা বোর্ডে মাস্ট ছিল। আমাটির ভেপু, আমাটির ভেপু গল্প থেকে সচরাচর মিক্স করে কোশ্চেন দেয়, যেমন তোমার সাথে কি ঘটেছিল বা কি সাদৃশ্যপূর্ণ রয়েছে, এই জিনিসটা বিষয় করে আলোচনা করে আমাটির ভেপু গল্পটা। শিক্ষা ও মনুষ্যত্ব, শিক্ষা ও মনুষ্যত্বটা সবচেয়ে বেশি ফোর্স দিতে হবে শিক্ষা মনুষ্যত্ব গল্পটাতে, কারণ শিক্ষা মনুষ্যত্ব গল্পটা অনেক কিছুর উপর নির্ভর করে আছে। এটা থেকে এমসিকিউ মাস্ট আসবে, এটা থেকে সিকিউ মাস্ট আসবে। সো তোমাদের এই শিক্ষা ও মনুষ্যত্ব গল্পটা পড়তেই হবে। সুভা থেকে তোমরা পড়তে পারো যে যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন থেকে তোমাদের এমসিকিউ আসতে পারে, বা রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন থেকে তোমাদের কবির পরিচিতি, কবির পরিচিতি থেকে তোমাদের আসতেই পারে। যেমন ধরো এখানে সুভা থেকে তোমাদের কবির পরিচিতি, কবির পরিচিতি, সুভার সাথে সাথে তোমাদের গল্পের সাথে সাথে এই কবির পরিচিতিটা পড়তেই হবে, কারণ কবির পরিচিতি থেকে অনেক সময় দেখা গেছে যে রবীন্দ্রনাথ যেহেতু সুভা গল্পটা লিখেছে রবীন্দ্রনাথ, এই রবীন্দ্রনাথ গল্পটা হলো রবীন্দ্রনাথের যে জীবন কাহিনীটা আছে, রবীন্দ্রনাথের জীবন কাহিনীটা তোমাদের একদম গুরুত্ব সহকারে দেখতে হবে, কারণ এখান থেকে তিনি নোবেল পেয়েছে কত সালে, তিনি মৃত্যু হয়েছে কত সালে, এটা মাস্ট তোমাদের এমসিকিউতে আসবে, যেটা তোমরা সামনে বা গাইড বা বই ঘাটলে তোমরা সেটা দেখতে পাবা। আর যেহেতু তোমাদের টেস্ট পরীক্ষা সামনে চলে আসছে, তোমাদের টেস্ট পরীক্ষা আসার কারণে তোমাদের পুরো বইটা আবার রিপিটেশন করতে হবে। পুরো বই রিপিটেশন করতে গেলে তোমরা সবচেয়ে বেশি ফোর্স দিবা এই 6টা গদ্যতে। এই 6টা গদ্য তোমাদের আসবেই। এই 6টা গদ্য তোমাদের যদি 6টা গদ্য থেকে যেমন একাত্তরের দিনগুলি আগে অনেক, কারণ এটা থেকে অনেক সময় আসে না। এখানে অভাগীর স্বর্গ, অভাগীর স্বর্গটা হচ্ছে হলো একটা ছেলে আর মা, এই দুটো জিনিসের উপর ডিপেন্ড করে আসে। তো ছেলে আর মার সম্পর্কটাকে তোমাদের ভালো করে গুরুত্ব সহকারে। কিছুক্ষণ আগে আমি তোমাদের গদ্য বিষয় সম্পর্কে আলোচনা করেছি, এখন তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট পদ্য বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব। SSC-25 ব্যাচে এখান থেকে মিনিমাম তোমার এই তিনটে পদ্য থেকে মিনিমাম চারটা কোশ্চেন আসছে, চারটা থেকে দুটো কোশ্চেন আসছে তোমাদের এখানে। যেমন কপোতাক্ষ নদ, এটা কিন্তু ইম্পর্টেন্ট, যেহেতু আমি এখানে 3 স্টার দিচ্ছি, মানে এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা আসার চান্স খুবই বেশি। জুতা আবিষ্কার, জুতা আবিষ্কারটা অতটা ইম্পর্টেন্ট না, বাট এটা অনলি ফর তোমরা পড়তে পারো এমসিকিউ। তারপরে আমার পরিচয়, আমার পরিচয়টাও ইম্পর্টেন্ট না। তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা, স্বাধীনতাটা আগে ইম্পর্টেন্ট ছিল, এখন যেহেতু দেশ আবার স্বাধীন হয়েছে, সো এটা not so important. Bangabani, Bangabani কবিতাটাও অনেক ইম্পর্টেন্ট, কারণ এটা থেকে সৃজনশীল মাস্ট তোমরা পাবা, মাস্ট সিকিউরের জন্য। কপোতাক্ষ নদ লিখেছেন কি মাইকেল মধুসূদন দত্ত। এই কপোতাক্ষ নদের জন্য তোমাদেরকে কবির পরিচিতিটা ভালোভাবে পড়তে হবে, কারণ মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে, তার লাইফ স্টোরি সম্পর্কে, তার কি কি কাজ করেছেন জীবনে, কি কি কবিতা বা কি কি নাটক তিনি রচনা করেছেন, সবকিছু বিষয়ে তার কবির পরিচিতিটা এখান থেকে তোমাদের মাস্ট পড়তে হবে। কবির পরিচিতি। জুতো আবিষ্কার, জুতো আবিষ্কার তোমার জাস্ট খালি মূল ভাব এবং থিওরিটা জাস্ট মনে তুলে তুমি এখান থেকে এমসিকিউ, আর যদি বাই চান্স কোনোভাবে সিকিউ চলে আসে, সিকিউটা অ্যান্সার করতে পারবা তোমরা এখান থেকে। আমার পরিচয়, আমার পরিচয়ের স্টোরিটা অতটাও ইম্পর্টেন্ট না, জাস্ট খালি তোমরা এমসিকিউর জন্য দেখতে পারবা। তোমাদের সামনে টেস্ট পরীক্ষা আছে, টেস্ট পরীক্ষার জন্য দেখতে পারো, কারণ অনেক স্কুলে টেস্ট পরীক্ষাতেও এই কবিতাটা থেকে সিকিউ চলে আসে। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। বঙ্গবাণী, বঙ্গবাণীটা চান্সটা বেশি। তো তোমাদের পদ্য সম্পর্কে এই জিনিসগুলো তোমরা যদি পদ্যতে বেশি ফোর্স দাও, এবং আমি গদ্য দেখাইলাম কিছুক্ষণ আগে, তোমরা যদি গদ্য এবং পদ্য, এই আগে গদ্যতে ছিল 6টা, এখন পদ্যতে হচ্ছে 5টা, এই তোমার 11টা জিনিস যদি তোমরা বেশি করে ফোর্স দাও, ভালো করেই পারবে।